সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। অনলাইন থেকে ইউটিউব এবং কি ফেসবুক থেকে আপনি কিভাবে প্রত্যেকটা মাসে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করবেন, আজকের ভিডিওতে সেই সহজ রাস্তাটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। একটু মনোযোগ সহকারে একটু ধৈর্য নিয়ে আমার কথাগুলো শুনবেন। আগে আমি কিছু প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি ভাই। জাস্ট আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছি। ইউটিউব চ্যানেলের ভিতরে যে সমস্ত ইনকামগুলো হয় ভাই, এগুলা লাইফ টাইম একটা ইনকাম। মানে একজন মানুষ যখন পেনশনে চলে আসে, এরপরে যেভাবে সে কাজ না করেও এভারেজ একটা ইনকাম পায়, এভারেজ একটা টাকা পায় পরিবার চালানোর জন্য, ঠিক একটা ইউটিউব চ্যানেল ঠিক একটা পেনশনের মতো। আপনি যদি এখানে মোটামুটি যদি এক দুইশো ভিডিও যদি আপলোড করে দিতে পারেন, তাহলে প্রত্যেকটা মাসে আপনার এখান থেকে পেনশন আসবে, প্রত্যেকটা মাসে আপনার ইনকাম আসবে। কেন? ইউটিউবের ভিডিওগুলো ভাই বসে থাকে না। ইউটিউবের ভিডিও আপনি যদি দুই বছর আগে আপলোড করেন, আপনি যদি দশ বছর আগেও যদি কোনো ভিডিও যদি আপলোড করেন, তাহলে সে ভিডিও থেকেও ভিউ আসে। ভিউ আসে মানে ইনকাম আসে। দেখেন আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাচ্ছি। এখানে রয়েছে, জাস্ট দেখেন এখানে এখানে দুইশো আটাত্তর ডলার, দুইশো ছত্রিশ ডলার, দুইশো এগারো ডলার, তিনশো পঁচিশ ডলার, দুইশো চোদ্দো ডলার এভারেজ একটা ইনকাম। এখন দেখেন এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে আমার এভারেজ ইনকাম হচ্ছে। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে একটা পরিবার মোটামুটিভাবে ভালোভাবে শান্তিতে সুখে বসবাস করতে পারে, একটা পরিবার চলতে পারে মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে। তাহলে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল যদি দাঁড় করাইতে পারেন, তাহলে এখান থেকে আপনার রেগুলার একটা ইনকামের ব্যবস্থা আপনার হয়ে যাবে। আপনি চাকরি না করলেও চলবে, আপনি ব্যবসা না করলেও চলবে, যদি আপনি একটা ইউটিউব চ্যানেল দাঁড় করান। এটা দেখাচ্ছি আমি আমার যে ইউটিউবের ইনকামটা রয়েছে এটাই আমি দেখাচ্ছি। সাইফুল ভাইয়ের আরও চারটা পেজ রয়েছে, সেগুলোর ইনকামও দেখাবো ভাই। চারটা পেজ রয়েছে মোটামুটি আপনারা সবাই জানেন। এই চারটা পেজ থেকে মোটামুটি কিছু টাকা আমার ইনকাম হয়ে যাচ্ছে। যারা সাইফুল ভাইয়ের রেগুলার ভিডিও দেখেন তারা দেখবেন এক পেজে কত ডলার ইনকাম হচ্ছে, ওইগুলো কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসি। কেন? আপনার ভিতরে যাতে একটা স্পিড কাজ করে, একটা স্পিড যাতে কাজ করে। একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, একটা প্রমাণ দেখাচ্ছি, এরপরে জাস্ট আমি আপনাদেরকে ভিডিওটা আবার শুরু করতেছি। একটা প্রমাণ দেখাই, তাহলে আপনারা কাজ করতে অনেকটা আপনারা উৎসাহ পাবেন। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই, এই ভিডিওটা একটু ভালো করে দেখেন। এখানে একটা মেয়ে রয়েছে, এই মেয়েটার মাথার উপরে কেরোসিন ঢালি দিয়ে আপন মা বাবায় আগুন লাগিয়ে দিয়েছে। কেন? এটা একটা মুভি ভাই, এটা একটা মুভি ছিল, আমি ক্লিয়ার আপনাদেরকে বলতেছি। এটা একটা ছবি ছিল, মানুষকে বোঝানো হচ্ছে তিনি হচ্ছে পরিবারের বোঝা, তিনি পরিবারের বোঝা। মা বাবা কষ্ট করে ইনকাম করে এই মেয়েটাকে খাওয়াইতে হয়। মেয়েটা হচ্ছে এক ধরনের প্রতিবন্ধী বলতে পারেন, যাতে এই মেয়েটা কোনো ইনকাম করে মা বাবাকে খাওয়াইতে পারতেছে না, তো পরিবারের সেটা বোঝা হয়ে রয়েছে। আর এটা বোঝানো হয়েছে একজন মানুষ যদি বেকার থাকে ভাই, তাহলে সেই মানুষটা হান্ড্রেড পারসেন্ট পরিবারের বোঝা। আর পরিবারের যে একটা চাহিদা থাকে, ন্যূনতম চাহিদা যদি পূরণ করতে যদি একজন মানুষের যদি না পারে, তাহলেও কিন্তু সেই মানুষটা পরিবারের বোঝা ভাই। পরিবারের বোঝা হয়ে ভাই এই পৃথিবীতে একদমই বাঁচতে কারো মন চায় না।
বেকারত্বর অভিশপ্ত এই একটা জীবন নিয়ে এই পৃথিবীতে কেউ বাঁচতে চায় না। আপনাকে কষ্ট করা লাগবে, আপনাকে পরিশ্রম করা লাগবে, আপনাকে ইনকাম করা লাগবে। আর এই বর্তমান সময়ের ভিতরে, এই ডিজিটাল যুগের ভিতরে এসে একমাত্র আমাদের সহজ একটা রাস্তা রয়েছে ইনকাম করার জন্য, সেটা হচ্ছে অনলাইনটা ভাই। এই অনলাইনের মতো সহজ রাস্তা আর পৃথিবীর কোথাও নাই। ভালো চাকরি খুঁজবেন, মামা খালুর দরকার, টাকার দরকার ভাই। এখন আসেন, অনলাইন থেকে যদি আপনি ইনকাম করতে হয় তাহলে আপনাকে প্রথমত ধৈর্য থাকা লাগবে। অনেক ভাই বন্ধুর ধৈর্য থাকে না। আপনি যখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছেন, কথাটা বুঝে নেবেন, যখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছেন আপনি লেখাপড়া করছেন পঁচিশটা বছর, ক্লাস ওয়ান থেকে শুরু করে আপনি ডিগ্রি মাস্টার্স কমপ্লিট করছেন, পঁচিশটা বছর আপনি লেখাপড়া করছেন। এরপরে দেখা যাচ্ছে যে বিশ থেকে তিরিশ হাজার টাকা দামের একটা বেতনের চাকরি পাচ্ছেন। লেখাপড়া করছেন কয় বছর? পঁচিশটা বছর। আর অনলাইনে আসার পর একজন মানুষ ভাই এখানে পঁচিশটা বছর তো দূরের কথা, মানে পঁচিশটা দিনও তার ধৈর্য ধরে না, পঁচিশটা দিনও সে ভালোভাবে এখানে শিখতে চায় না। আর অথচ ছোটোকাল থেকে জোয়ানকাল পর্যন্ত পঁচিশটা বছর লেখাপড়া করতে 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 মুখস্থ করতে করতে, রাত রাতের ঘুম হারাম করতে করতে, কষ্ট করতে করতে যান শেষ, শুধুমাত্র বিশ হাজার টাকা বেতনের একটা চাকরির জন্য। এখন আমি আপনাকে প্রশ্ন করব ভাই, আপনি যে অনলাইনে যে মাসের যে লক্ষ টাকা ইনকাম করবেন, একটা স্বপ্ন দেখছেন, একটা স্বপ্ন রয়েছে, এখান থেকে কোটি টাকা ইনকাম করবেন, আপনি কয় মাস কষ্ট করছেন ভাই? আপনি কয় মাস এই অনলাইনের কাজ শিখছেন? কয় মাস আপনি পরিশ্রম করছেন? এখানে কি আপনাকে শিখা লাগবে না, জানা লাগবে না? এরপরে তো আপনার এখানে সফলতা ভাই। একটু সময় দিয়ে, একটু ধৈর্য ধরে এই অনলাইন জগতে কাজ করা লাগবে। আমি গত মাসে আসছি অনলাইন জগতে, এই মাসে কেন আমার পকেটে টাকা আসতেছে না, এই চিন্তা থেকে একটু দূরে আসা লাগবে। যেমনটা বিশ বিশ হাজার টাকা বেতনের চাকরি করার জন্য পঁচিশটা বছর লেখাপড়া করছেন, তাহলে অনলাইনে আসার পর কেন এত অধৈর্য ভাই? অধৈর্য হওয়া একদমই চলবে না। নাম্বার ওয়ানে মনের ভিতরে ধৈর্যটা থাকা লাগবে ভাই, ধৈর্য থাকা লাগবে। দুই নাম্বারে কাজগুলো শিখা লাগবে আপনাকে। অনলাইন জগতে অনেকগুলো কাজ রয়েছে ভাই, এই কাজগুলো আপনাকে শিখা লাগবে। ভিডিও রেকর্ড করা, ভিডিও শ্যুট করা, ভিডিওতে ভয়েস দেওয়া, ভিডিও ছাড়ার সময় ভিডিও মার্কেটিং করার অভিজ্ঞতা, একটা ভিডিও ভাইরাল করার অভিজ্ঞতা, কিভাবে কথা বললে একজন মানুষে আগ্রহ সহিত কথাগুলো শুনবে, আপনার কথা মতো মানুষে কাজ করবে, এই বিষয়গুলোকে নিয়ে আপনাকে সবসময় অ্যানালাইসিস করা লাগবে। যেমন বইতে আপনি পড়তেছেন পড়তেছেন মুখস্থ করতেছেন, শিখতেছেন, ঠিক অনলাইনের কাজগুলো আপনাকে প্রতিনিয়ত দেখে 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 এগুলো আপনাকে শিখতে হবে, জানতে হবে। মার্কেটিংয়ের বিষয়ে আপনার ধারণা থাকা লাগবে ভাই। এখানে ভিডিও মার্কেটিং করা লাগবে। যারা মার্কেটিংয়ের চাকরি করে কতই না কষ্ট করে, একজন মানুষের সামনে যায় একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য, অথচ সেই মানুষটা গালাগালিও করে, কতবার মুখ কালা করে তাকে তাড়িয়ে দেয়, আবার বেয়ার মতো যায় তার কাছে, ভাই এই প্রোডাক্টসটা নেবেন, ভালো আছে ভাই।
এভাবে মার্কেটিংটা আপনাকে করা লাগবে ভাই, এই মার্কেটিংটা আপনাকে শিখা লাগবে। এরপরে যাই গাইডলাইন সম্পর্কে জানা লাগবে। আপনি যদি কোনো একটা কোম্পানিতে যদি চাকরি করেন তাহলে আপনাকে সেই কোম্পানির নিয়ম মানা লাগবে। ওই কোম্পানির যে সমস্ত নিয়ম থাকে, যে সমস্ত শর্ত থাকে, এগুলো যদি মানেন আপনাকে চাকরিতে রাখবে। এই নিয়ম যদি না মানেন তাহলে আপনাকে চাকরিতে রাখবে না, লাত্তি মেরে বাইর করে দিব ভাই। ফেসবুকের নিয়ম আছে, গাইডলাইন আছে, ইউটিউবের নিয়ম আছে, গাইডলাইন আছে। এই ইউটিউব ফেসবুকের গাইডলাইন নিয়মগুলো আপনাকে মানতে হবে। তাদের এই নিয়মগুলো মেনে আপনাকে কাজ করা লাগবে এই অনলাইন জগতে কাজ করার জন্য। এরপরে যখন আপনি ভিডিও বানাবেন, ভিডিও বানিয়ে যখন আপনি ফেসবুক ইউটিউবে ছাড়বেন, ভিডিও প্রথম অবস্থায় তেমন একটা ভালো হবে না, হয়তো আপনি তেমন একটা কথা গোছাই বলতে পারেন নাই বা একজন মানুষকে তেমন একটা বুঝাইতে পারেন নাই, তাহলে সেই মানুষটা কি করতেছে? গালাগালি করতেছে, সদ্য গোষ্ঠী ধরে গালাগালি করতেছে। এই যে একজনে যে একটা কমেন্ট বক্সে এসে গালি দিল, তাহলে কি মন খারাপ করে ছেড়ে দিবেন? না ভাই, ছেড়ে দেওয়া যাবে না। তাদের গালি খেয়ে এই অনলাইন জগতে টিকে থাকা লাগবে। অনলাইন জগতে ভালো মানুষের চাইতে খারাপ মানুষের সংখ্যা অধিক ভাই। খারাপ মানুষই বেশি থাকে অনলাইনে, এবং কি মানুষকে ডিমোটিভেট করে, টিটকারি করে। মানে একজন মানুষ যাতে অনলাইন জগৎ থেকে একদিনের ভিতরে যাতে আউট হয়ে যায়, এভাবে এমন একটা কথা বলে দিবে যে কথাটা আপনি এক মাসও ঘুমাইতে পারবেন না। এমন একটা কমেন্ট করে বসবে যে কমেন্টটা প্রতিনিয়ত আপনার মাথার ভিতরে ঘুরবে। আপনি অনলাইনটাকে ছেড়ে দিতে চাইবেন, ছেড়ে দেওয়া যাবে না। আপনাকে এখানে টিকে থাকা লাগবে, একটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া লাগবে। আমি যদি বিশ হাজার টাকা বেতনের চাকরির জন্য পঁচিশটা বছর যদি আমি লেখাপড়া করি, তাহলে এই অনলাইন জগতে কী রয়েছে এখান থেকেও আমি ইনকাম করার জন্য সময় দিব, ধৈর্য ধরব, কাজকর্মগুলো আমি শিখবো ভাই, ভিডিও মার্কেটিংগুলো শিখবো। নাম্বার ওয়ানে যে কাজটা করা লাগবে অনলাইনে টিকার জন্য, এক ক্যাটাগরির আপনাকে পছন্দ করে নিতে হবে। এক ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিটা পছন্দ করবেন যেটা আপনার ভালো লাগে। অনেক লোক রয়েছে এসে জিজ্ঞেস করে, সাইফুল ভাই আমি কোন ভিডিও বানাবো? ভাই আপনার ইন্টারেস্টটা কি? আমি আপনাকে বলবো আপনার ভালো লাগে কি, আপনার যে ভিডিওগুলো বানাইতে ভালো লাগে, আপনার ভিতর থেকে আনন্দ নিয়ে আপনি ভিডিওগুলো বানাইতে পারেন, মানুষকে বুঝাইতে পারেন, উপস্থাপন ভালো করতে পারেন, আপনি সেই বিষয়টাকে নিয়ে কাজ করা লাগবে, সেই ক্যাটাগরি নিয়ে আপনাকে কাজ করা লাগবে। আপনি সাহিত্যিক জাতীয় কথা বলতে পারেন না, আপনি থটস অফ বিল্লালের মতো সাহিত্যিকের মতো কবির ভাষায় কথা বলতে পারেন না, সেরকম ভিডিও আপনি বানাইতে পারেন না। আপনি জোরপূর্বকভাবে বিল্লালের মতো দু তিনটা ভিডিও বানাইলেন, পরবর্তী ভিডিও আর আপনি বানাইতে পারতেছেন না, ছন্দগুলো মিলতেছে না, তাহলে হবে হবে না। জোর করে কোনো ক্যাটাগরি পছন্দ করা যাবে না। একজন মানুষ বাইরে রয়েছে একটা ক্যাটাগরিতে, সেই ক্যাটাগরিতে নিজেকে উপস্থাপন করা যাবে না। অনেক ভাই বন্ধু রয়েছে দেখছি, যখন বিল্লাল ভাইরাল হয়েছে তখন তাকে সে তা সে যেভাবে ভিডিও বানাইছে সাহিত্যিকের মতো, কবির মতো, সেইভাবে অনেকে কপি করছে, এখন তারা সবাই বসে গেছে।
সবাই ডাউন হয়ে গেছে, কারণ তার ভিতরে কবিত্ব একটা ভাব নাই, তার ভিতরে সাহিত্যিকের একটা ভাব নাই, যে ভাবটা রয়েছে বিল্লালের মনে। বিল্লাল একজন কবি বলতে পারেন, একজন সাহিত্যিক বলতে পারেন, তার ভিতর থেকে এগুলো আসে, সে কাউকে কপি করে না। সে লিখতে বসলে একেবারে ছন্দের মতো লিখতে পারে, তা আপনি সেটা পারেন না। আপনি জোর করে কেন সে ভিডিও বানাতে যাবেন? আপনার মন থেকে, আপনার মন থেকে ভালো লাগা থেকে কোন ধরনের ভিডিওগুলা আপনি বানাইলে আপনার কাছে ভালো লাগতেছে, সেই ভিডিওগুলো আপনাকে বানাইতে হবে ভাই। এমন কিছু করা যাবে না সোশ্যাল মিডিয়াতে যাতে মানুষ কষ্ট পায়। আপনাকে কেউ বলে নাই যে রাস্তায় আরেকজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, দোকানের ভিতরে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে রয়েছে, আপনি সেইখানে মোবাইল ফোনটাকে ধরাই একেবারে চিল্লাইয়া কথা বলে ভিডিও বানাইতে হবে না, আপনাকে সেরকম বলে নাই। আপনি নিরিবিলি একটা জায়গায় গিয়ে ভালো একটা ভিডিও বানাইতে পারেন। আপনাকে বলে নাই অন্য কাউকে আপনি ডিস্টার্ব দিয়ে অন্য কাউকে অন্য কারো ক্ষতি করে আপনি ভিডিও বানাবেন, এটা আপনাকে কেউ বলে নাই। ভিডিও অনেক রকমভাবে বানানো যায়। আপনি ক্যাটাগরিটা পছন্দ করে নেন যে আপনি কোন ধরনের ক্যাটাগরির ভিডিও বানাবেন। অনেক লোক রয়েছে ব্লগ ভিডিও বানাচ্ছে, অনেকগুলো মানুষের সামনে গিয়ে যায় কথা বলতেছে, ভিডিও বানাচ্ছে, অনেক মানুষকে ডিস্টার্ব করতেছে। তো এই কাজগুলো করা যাবে না। আপনি যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও বানান তাহলে শুধুমাত্র আপনি আপনাকে দেখাবেন, আপনি কি করতেছেন, কোথায় যাচ্ছেন, ঘুরতেছেন, এগুলো দেখান। আপনি যদি ফানি ভিডিও বানান তাহলে একটা গ্রুপের ভিতরে পাঁচজন লোক অ্যাড হয়ে যান, অ্যাড হয়ে গিয়ে আপনারা কোথাও নিরিবিলি জায়গায় গিয়ে ফানি ভিডিওগুলো তৈরি করেন, মানুষের দেখবে, পছন্দ করবে, ভালোবাসবে। আপনি এই যে আপনার ভিতরে অভিজ্ঞতা কী রয়েছে, আপনি কি জানেন, এই বিষয়গুলোকে নিয়ে আপনাকে ভিডিও বানাইতে হবে। এখন ফেসবুকে আসছে যে এক মাস হয় নাই, পনেরো দিন হয় নাই, এখন ধুমসে টিপস দেওয়া শুরু করে দিয়েছে, এখনও পর্যন্ত মনিটাইজেশন পায় নাই। মনিটাইজেশন যে চলে যায়, এ চলে যাওয়ার অভিজ্ঞতা তার হয় নাই। ফেয়াউড আইডি ডিসেবল হয়ে যায়, একটা আইডি ডিসেবল হয়ে যায়, রেস্ট্রিক্টেড হয়ে যায়, এগুলো ঠিক করার অভিজ্ঞতা হয় নাই। লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এই ইস্যুটা কি, সে অভিজ্ঞতা হয় নাই। আনঅরিজিনাল কন্টেন্ট কাকে বলে এটা হয় নাই। রিইউজ কি এটা এখনও জানে না। ফলস ইনফরমেশন কি এই বিষয়টা জানে না। কোন কাজ করলে পল স্পাম হবে, কোন কাজ করলে স্পাম হবে না, এই বিষয়গুলোর অভিজ্ঞতা থাকে না। তাহলে সেই মানুষটা যদি পরামর্শ দেয় তাহলে নিঃসন্দেহে আপনি তাকে কি বলবেন? পাগল বলবেন। আগে জানতে হবে, শিখতে হবে। আপনাকে এমন একটা ক্যাটাগরি পছন্দ করে নিতে হবে যে ক্যাটাগরিটার গুণ আপনার ভিতর রয়েছে, আপনি মানুষকে আনন্দ দিতে পারবেন, ঠিকমতো সেই বিষয়টাকে নিয়ে কথা বলতে পারবেন। তাহলে আপনার ভিডিওটা খুবই জনপ্রিয় হয়ে উঠবে, খুবই সাঙ্গা হয়ে উঠবে, মানুষে খুব আগ্রহ সহিত আপনার কথাগুলো গ্রহণ করবে যদি আপনি আপনার ক্যাটাগরির কথাগুলোকে যদি ভালোভাবে আপনি উপস্থাপন করতে পারেন। আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে কাজ করা লাগবে এখানে। তব করে যদি কাজ করেন, একটা ভিডিও তো ভাই আপনি এক জায়গায় দাঁড়িয়ে বানাই ফেলতে পারেন। আমি রাস্তার পাশে হাঁটতেছি, মোবাইল ফোনটাকে খাড়ো করে ধরে দুই চারটা কথা বলে দিলাম, তাহলে সেটা ভিডিও হলো না। একটা ভিডিও সাবজেক্ট থাকবে, একটা ভিডিওর উদ্দেশ্য থাকবে যে এই ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানাচ্ছি, এই ভিডিওটার ভিতরে কোন টপিকে কথা বলতেছি, আমার এই ভিডিওটার দ্বারা কতজন মানুষের উপকার আসবে।
এই জিনিসগুলো থাকা লাগবে। একটা ভিডিওর ভিতরে সাবজেক্ট থাকা লাগবে, উদ্দেশ্য থাকা লাগবে। উদ্দেশ্যহীনভাবে যদি কোনো ভিডিও বানান সেটা কোনো ক্যাটাগরিতে পড়ে না, সেটা স্পাম হয়ে যায়। উদ্দেশ্য লাগবে যে কোনো একটা ভিডিও, যে আপনি কোন বিষয়টাকে নিয়ে কথা বলতে চাইতেছেন, কোন বিষয় এখানে আপনি বুঝাতে চাচ্ছেন, এই বিষয়টা আগে আপনাকে জানতে হবে। আপনার উদ্দেশ্যটা কি? তৌহিদ আফ্রিদি, তার উদ্দেশ্য কী ছিল? তার উদ্দেশ্য ছিল ব্লগ ক্যাটাগরি। তিনি ব্লগ ভিডিও বানাইতেন, এই কারণে যে কোথাও যাই হাবিজাবি কথা বললো সেগুলা ব্লগ ভিডিওর ভিতরে যাচ্ছে। আপনার ক্যাটাগরিটা কি এটা আগে আপনি পছন্দ করে নেবেন। আপনি যদি ডুইট ভিডিও বানান, হ্যাঁ আপনি সবসময় ডুইট ভিডিও দেন, তাতে কোনো সমস্যা নেই। মাঝে মধ্যে আপনি ব্লগ ভিডিও দিবেন, রিয়েল ভিডিও যাতে দেওয়া লাগে এই কারণে। আপনি যদি দেখা যাচ্ছে যে টেকনিক্যাল জাতীয় কোনো ভিডিও বানান, সায়েন্স অ্যান্ড টেকনোলজি জাতীয় এই ক্যাটাগরিটাতে যদি ভিডিও বানান তাহলে আপনি সেগুলো বানাতে পারেন। আপনি যদি এডুকেশন ক্যাটাগরি ভিডিও বানান, হ্যাঁ মানুষকে আপনি শিখাইতে পারেন। এই যে প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা আলাদা। দেখেন সাইফুল ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, কোনো ক্যাটাগরির পরিবর্তন আছে ভাই এখানে? নাই। সাইফুল ভাই এখানে কি দিচ্ছি? টিপসের ভিডিও দিচ্ছি। প্রতিনিয়ত এখানে ইনকাম রিলেটেড টিপসের ভিডিওগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অন্য কোনো রিলেটেড কোনো ভিডিও নেই ভাই। এই কারণে আপনাকেও পছন্দ করে নিতে হবে এক রিলেটেড এক ক্যাটাগরি, তাহলে আপনি খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনি এগিয়ে যেতে পারবেন। আর মানুষের কথা শুনবেন না। আর অনলাইনের ভিতরে আমি একটা ভুল করছি যেটা আপনারা কোনোদিন করবেন না। অনলাইনের ভিতরে ভুল করবেন না, অনলাইনের ভিতরে নিজে এককভাবে কাজ করার চেষ্টা করবেন। বিশাল যদি গ্রুপ তৈরি করার চেষ্টা করেন, নিজেকে যদি মানুষের সামনে যদি ওপেন করে দেন, তাহলে আপনার দাম থাকবে না, যে দামটা এখন সাইফুল ভাই নেই, সাইফুল ভাইয়ের এখন সেটা নাই। তো এই কাজগুলো, এই ভুলটাও করবেন না। কেন? একজন সেলিব্রিটি যখন দূরে থাকে, কথাটা বুঝেন, দূরে থাকে, গোপনে থাকে, তখন তার প্রতি মানুষ আকৃষ্ট থাকে, আকর্ষণীয় থাকে, তখন তাকে সবাই ভালোবাসে, তার কাছে যাওয়ার জন্য অধিক চেষ্টা করে, তার কথাগুলো ভালো লাগে। আর যখন একজন মানুষ যখন আপনার সামনে দেখা হয়ে যায়, কথা বলে, তখন আর সেই মানুষটাকে কেউ দাম দেয় না, তখন আর আগের মতো ভিডিও দেখে না, কমেন্ট করে না, লাইক করে না, মানে আগের মতো আর দাম থাকে না। এই কারণে চেষ্টা করবেন নিজেকে যতটা গুছিয়ে রাখা যায়, যতটা গুছিয়ে রাখা যায়, মানুষের সামনে সস্তা আলুর মতো একেবারে ওপেন করে দিবেন না, মানে নিজেকে সস্তা করবেন না। নিজেকে সস্তা করলে পরবর্তীতে আর দাম পাবেন না। এই ভুলটা আমি অনেকেরই টিপস দিয়েছি, আমি অনেকের সাথে পরামর্শ করেছি, অনেক দিন অনলাইনে রয়েছি, তারপরও মানুষের উপকার করার জন্য, মানুষের উপকার করব এই কথাগুলো চিন্তা করে নিজেকে সস্তা আলুর বস্তার মতো সবার কাছে একদম উন্মুক্ত করে দিয়েছি। তো এই ভুলগুলো কেউ করবেন না। নিজেই কোনো একটা কাজ জানবেন, শিখবেন, নিজেকে দামি একটা জায়গা রাখবেন, নিজের সম্মানটা নিজে বজায় রাখবেন। কেউ সমালোচনা করুক, কেউ আপনাকে নিয়ে ঠাট্টা মস্কারি করুক, টিটকারি করুক, গালাগালি করুক, এই জাতীয় বিষয়গুলো থেকে একটু দূরে থাকবেন। নিজের দামটা, নিজের ওয়েটটাকে একটু বজায় রাখবেন, যাতে মানুষের সমালোচনা করতে না পারে, যাতে মানুষের সহজে দেখা না পায়। হ্যাঁ, এখন আমার মনের ভিতরে একটা উদ্দেশ্য ছিল মানুষকে কাজ শিখাবো, একদম হাতে কলমে ধরে শিখাবো।
একদম আমার কাছে আসবে, শিখবে। এখন আমি চিন্তা করতেছি যে অনলাইনে শিখাবো, অনলাইনে বেশি একটু মানুষের গুরুত্ব দিচ্ছে। এখন অনলাইনে যদি আমি যদি কোনো একটা কাজ শিখাই তাহলে সেটার গুরুত্ব অনেক বেশি রয়েছে, যেটা সরাসরি আসলে অনেক বড় কাজ করে দিল, যেটার কোনো গুরুত্ব থাকে না ভাই। এই কারণে নিজের মান সম্মান নিজেকে বজায় রাখতে হবে, নিজের দাম নিজেকে বজায় রাখা লাগবে। আরেকজনে চাইবে আপনার দামটাকে তুচ্ছ করে দেওয়ার জন্য, বাতাসে উড়ে দেওয়ার জন্য। এই কাজটা করার কাউকে সুযোগ দেওয়া যাবে না। আমি ভুল থেকে শিখছি আর সেই শিক্ষাটা থেকে আপনাদেরকে জানাচ্ছি। আমি যদি এই ভুলটা না করতাম, আমি যদি কিছু না শিখতাম, তাহলে এই কথাটা আপনাদেরকে জানানোর সুযোগ হতো না আমার। আমি এই কারণে অনলাইনে প্রত্যেকটা কাজেই আমি নিজে নিজে শিখছি। কোথায় থেকে ভুল করছি শিখছি। আমার মনিটাইজেশন আসছে, আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আমার ফলোয়ার বাড়ছে, একটা অভিজ্ঞতা হয়েছে, মনিটাইজেশন চলে গেছে, একটা অভিজ্ঞতা হয়েছে, পে আউট আইডি ডিসেবল হয়ে গেছে, রেস্ট্রিক্টেড হয়ে গেছে, হোল্ড হয়ে গেছে, টাকা ব্যাংকে আসে নাই, নিজে এই সমস্যাগুলো পড়ছি, এগুলো ঠিক করছি, এখন অভিজ্ঞতা হয়েছে। এই কারণে এগুলোর পরামর্শ দিচ্ছি। নিজে শিখছি, জানছি, ধোকা খাইছি, এরপরে এখন শিক্ষা হয়েছে, আপনাদেরকে জানাচ্ছি যাতে আপনারা আমার মতো অনেকগুলো বছর যাতে সময় নষ্ট না করেন, সঠিক রাস্তায় যাতে অনলাইন থেকে ইনকাম করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন এক ক্যাটাগরির ভিডিও আপলোড করে যান। মাত্র তিন মাসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে যাবেন এই অনলাইন জগতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।